নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা আনতে চলেছি এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এটা একটি ওডিসি থ্রি ভ্যারাইটির বারো মাসি সজনা বা আমরা নজনা বলতে পারি। এই গাছটির ভিডিও আমার চ্যানেলে প্রচুর দেওয়া আছে অনেক। এটা আপনারা ছাদ বাগানেও করতে পারেন, একটি বড় হাফ ড্রাম কাটা নিয়ে তার উপরে। এবং এই গাছটি আজকে মে মাসের ন তারিখ এবং তখনও কিন্তু দেখুন প্রচুর পরিমাণে ফুল, এই যে ডাঁটা ধরেছে এই একটা সাইজ, এবং দেখুন এখানে একদম সরু সাইজের ডাঁটা আসছে। এবং প্রচুর যে গরম পড়েছে তার জন্যে ফল সেটটা খুব একটা ভালো হচ্ছে না, তবু যা হচ্ছে মোটামুটি এখন আমি পাইকারি আশি টাকা করে কেজি দিচ্ছি। তো ডাঁটাগুলোর সাইজ দেখুন গরমের জন্য ছোট হয়েছে, কিন্তু প্রথমের দিকে যে ডাঁটা হয়েছিল এই গাছটাই আপনাদের দেখাবো। তো এই গাছটা কত সুন্দর ডাঁটা সাইজ এসছে দেখুন। এবং এইখানে একটি গাছ আছে আপনাদের দেখাই। এইখানে ডাঁটাটা অ্যাকচুয়ালি আমার বিক্রি করা হচ্ছে। এই যে এইটাও খুব সুন্দর সাইজ এসেছে, এটাও ভালো পরিমাণেই মোটামুটি হয়েছিল। কিন্তু মাঝখানে যখন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি আমাদের টেম্পারেচার হয়ে গেছিলো তখন কিন্তু এই গাছটি মানে আমি কিন্তু ডাঁটা খুব একটা ফল সেট করতে পারিনি। এবং এইখানে এখন এই যেহেতু এই দু তিন দিন একটু ওয়েদারটা টেম্পারেচার কম হয়েছে এবং আবার কিন্তু এই দেখুন বৃষ্টিটা হতে কিন্তু ফল সেট হচ্ছে। তো এই সময় আমাদের কি করতে হবে, এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই যে ফুল আসছে, ফুলে কিন্তু ফাঙ্গাস লেগে যায়। তো এই সময় আমাদের অ্যান্ট্রাকল অথবা স্যাপ যে কোনো আপনি সিস্টেমিক অথবা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দু গ্রাম করে নেবেন পাঁচ লিটার জলে, একদম লাইট ডোজ দিতে হবে। খুব বেশি ডোজ দিলে কিন্তু পলিনেশন হবে না এবং আমরা কিন্তু খুব একটা ভালো ফল পাবো না। তো এই গাছটি একটি একদম ছোট্ট গাছ, এখানে দেখতেই পাচ্ছেন। তো এটাকে এইখানে প্রুনিং করার মাধ্যমে আমি এরকম বুশি করেছি। তো সজনা গাছের ব্যাপারই হচ্ছে এইটা যে এইভাবে গাছটিকে বুশি করে নিতে হবে। এবং এই গাছটিতে যা মোটামুটি ডাঁটা হচ্ছে খুব ভালোই হয়েছে। আশা করছি এতে তিন থেকে চার কেজি যদি ডাঁটা হয় যথেষ্ট। এবং এই গাছগুলোতে অলরেডি ডাঁটা কিছু ধরে আছে এবং এইখানের গাছগুলোতে কিন্তু এবারে আবার ফুল আসছে। দেখুন এই এই যে এখানে পুরো এটা আমার সজনা বাগান, এইদিকে দশ কাঠার বেশি আছে এবং পুকুরের ওপারেও আছে। তো এই এইখানে কিছু ফল সেট হয়েছিল, বেশিরভাগটা ঝরে গিয়েছিল টেম্পারেচারের জন্য। তো এইখানে কিন্তু আমরা কিন্তু এবারে আশা করছি যে ফলন পাবো এবং অল্প কিছু ডাঁটা আছে, এইগুলোকেও আমাকে মোটামুটি বিক্রি করে দিতে হবে। তো আজকের মতো এই ভিডিওটা এখনই এই পর্যন্ত। কিন্তু এর গোড়ায় এই সময় কোনো রকম কিন্তু সার প্রয়োগ করা যাবে না। এইখানে দেখতে পাচ্ছেন একদম নর্মাল, জাস্ট শুধু একবার বর্ষার আগে আমি জাস্ট মাটিটাকে হালকা করে দিয়েছিলাম, কিন্তু এরপরে আর কোনো সার করছি না। এবং যেই মনসুন পড়বে এবং আরও দুটো তিনটে এর থেকে ফ্রুটিং নেওয়ার পরে আমি কিন্তু এইগুলোকে প্রুনিং করে দেবো, একদম হার্ড প্রুনিং। কীভাবে হার্ড প্রুনিং করতে হবে সেই সব ভিডিও আপনাদের কাছে সব তুলে দেবো। তারপরে আজকের জন্য এখানে শেষ করছি। নমস্কার।